ভাই ঢোলের লোটা বাড়ান একটু লো।
তুই না ব, আমি আইতাছি।
Hello hello check, hello, ভায়োলিনটা একটু দেন।
ভায়োলিন ভায়োলিন।
হ্যাঁ, ওই যে কেবল লাগানো তো আসেই তো নাই,
হ্যালো, এই জায়গায় সমস্যা আছে।
আমার এখানে আসে নাই তো।
হ্যাঁ।
আপনি এটা কেবলটা দেখান, এটা আসে নাই, আসলে তো আসেই নাই।
আমার এটা আসলে এখানে টোকা দিলে বোঝা যায় তো, যদি এটা সমস্যাও থাকে এটা বোঝা যাবে, এটা টোকা দিলে।
Hello hello hello.
একটু বাড়ান, নয়েজ করছে। কালকেও বাজলো, নয়েজ করলো না। যাক, আমার কপালই ভালো না। আপনি ভোকাল ঠিক করেন, ভোকাল ঠিক করেন। হ্যালো হ্যালো চেক, হল হয়ে আছে, র হয়ে আছে। হ্যালো হ্যালো, বুঝে না যে এটাও স্বীকার করে না। Hello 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 check, hello hello, আরো লাউড হবে ভাই। হ্যালো হ্যালো চেক, হ্যালো, মনিটরে বাড়িয়ে রিভাব করে। Hello hello check, hello hello. আমার তো আসতে ভাই, এই যে কর্নেটটাতে বাজছে মাইকে, উনি বাজাচ্ছে, ওনার কষ্ট হচ্ছে। দেখেন আমি যে কথা বলছি, কথাগুলো একেবারে র হয়ে আছে, কোনো মানে কেমন একটা ব্যাপার। একটা সাউন্ড নিয়ে যদি এত সময় লাগে, মানুষ তো বিরক্ত আমাদের উপরে হবে, আপনাদের উপরে হবে না। হ্যালো হ্যালো, হ্যাঁ এগুলি বাসায় তো নিবেন না, এখানেই তো আনছেন, দেন এই বাঁশি দেন। এখন ঠিক আছে কাবিল ভাই?
খুব কষ্ট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসার যিনি মালিক, এ নিখিল বিশ্বের স্রষ্টা আমাদের প্রতিপালক মহান রাব্বুল আলামিন আল্লাহ পাকের কাছে সাহায্য কৃপা চেয়ে তৎসঙ্গে তার পেয়ারা হাবিব হুজুরে পাক তাজদারে মদিনা রাসূলে মুকাররম নূরে মুজাসসাম হযরত আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা, সকলেই পবিত্র জবানে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সঙ্গে মৌলা আলী, খাতুনে জান্নাত মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন আহলে বাইত, পাক পাঞ্জাতনের রুহানি কদম মোবারকে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে, সাথে চার তরিকার চার পীর, যার কাছে আমি আমার এই নশ্বর দেহটাকে বিক্রয় করেছি, আমার চার তরিকার মুর্শেদ কেবলা হযরত শাহ আরিফুর রহমান বাবু, গড়পাড়া ইমাম বাড়ি মানিকগঞ্জ। ইমাম বাড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে বিশ্বের যত অলি আউলিয়া গাউস কুতুব যে যেখানে পর্দা করেছেন প্রত্যেকের পাক দরবারে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে। আজকে যে পবিত্র দরবারে আমরা উপস্থিত হয়েছি, মা আয়েশা তেলডলনি রহমতুল্লাহ আলাইহি রওজা মোবারকে মায়ের দরবারে ভক্তি শ্রদ্ধা জানাই। এ দরবারের সম্মানিত প্রধান অতিথি বাবু গণেশ্বর চন্দ্র রায়, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমি তার প্রতি প্রণাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। বিশেষ অতিথি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, সাধারণ সম্পাদক ঢাকা জেলা বিএনপি ও সভাপতি দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি ও সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, আমি তার প্রতিও প্রণাম জানাই। আলহাজ নাজিমুদ্দিন নাজিম, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি। মোজাদ্দেদ আলী বাবু, সাধারণ সম্পাদক কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপি, আমি শ্রদ্ধা জানাই তার প্রতি। আজকের সম্মানিত এই সভার যিনি সভাপতিত্ব করবেন জনাব নূর হোসেন নুরু, সভাপতি কুন্ডা ইউনিয়ন বিএনপি, আমি শ্রদ্ধা জানাই তার প্রতি। আজকের সম্মানিত উদ্বোধক আওরঙ্গজেব জেবি, বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা, আমি শ্রদ্ধা জানাই তার প্রতি। মোহাম্মদ নোয়াব মিয়া, সহসভাপতি কুন্ডা ইউনিয়ন বিএনপি, আমি শ্রদ্ধা জানাই তার প্রতি। মোহাম্মদ আলমগীর, সাবেক সভাপতি ৯ নং ওয়ার্ড বিএনপি, আমি শ্রদ্ধা জানাই তার প্রতি। মোহাম্মদ নুরুল আমিন, যুগ্ম আহ্বায়ক দক্ষিণ কেরানীগঞ্জ থানা যুবদল।
আমি শ্রদ্ধা জানাই। নাসির মাতব্বর ৯ নং ওয়ার্ড বিএনপি নেতা, আমি শ্রদ্ধা জানাই তার প্রতি। মীর জুমলা বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা, আমি শ্রদ্ধা জানাই। এবং যার কথায়, যার ভালোবাসার টানে এখানে আসা ওহিদ ভাই, ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানাই। মঞ্চে অনেক গণ্যমান্যময় মুরব্বীবর্গ আছেন, অত্র এলাকার চেয়ারম্যান, মেম্বার, সাধুগুরু বৈষ্ণব সকলের চরণে ভক্তি শ্রদ্ধা জানাই। পর্দার আড়ালে আমার মা বোন সকলের চরণে ভক্তি জানাই। আজকে যার সাথে আমার গান, বাংলা নয় বহির্বিশ্বে যার সুনাম খ্যাতি ছড়িয়ে আছে, দেওয়ান বংশের অন্যতম উজ্জ্বল নক্ষত্র সাধক জনাব আরিফ দেওয়ান সাহেব, বাবাজানের কাছে শ্রদ্ধা ভক্তি জানিয়ে উভয়।